পাঁচশো লোক লাগাই দাও, ঠিক আছে? তবু আমার কাজটা কমপ্লিট তাড়াতাড়ি চাই। ওকে ওকে, বাহ।
হ্যাঁ স্যার, আপনাকে টেনশন করতে হবে না।
তাহলে
ওই দেখো শাশুড়ি আসতেছে।
ও মা, ওটাই।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কা নাম, আল্লাহ কা নাম পে দে দে।
ধুর, তোর পুরানা আদাতটা এখনো গেল না রে।
কি করবো, ওটাই তো আমার ব্যবসা নাকি।
হুম, তো এখন ভালো করে।
এই মালদার, হ্যাঁ
সেই সেই আজকে হবে।
জমি যাবে।
একটা, হ্যাঁ কয়েকটা দাও। গাঁও বাঁচা নেই, ভিখারি একে হাজির। হ্যাঁ
আরে আমাকে কি ভিখারি মনে করছো নাকি?
আরে
আরে আমি কি ভিখারি মনে করি? আমার কলকাতায় বড় বিশাল বাড়ি ঘর, আমার স্বামী চাকরি করে, বড় অফিসার।
সব ভিখারিদের এই ডায়লগ, ঠিক আছে?
আর তুমি কি? আমি আমি কোনো ভিখারি না। আমাকে কি ভিখারি লাগছে?
তুমি রেখে দাও।
আমাকে কি ভিখারি মনে করছো? কি যে মনে করে বাবা।
এ কোথা থেকে?
মুই কম মুই
Thanks. Love you.
আরে যান তো, যান যান যান, স্যারকে কাম করো।
আরে বাবু, তোমারও ফায়দা আছে। শোনো, আমার মেয়ের সাথে জয় আমার মেয়ের বিয়ে দিব, তোমাকে কিছু দিব, তোমাকে কিছু দিব, তুমি একটু কথা বলো না, বলো তাহলে হবে, একটু বলো, বলে দেখো কি বলে।
তুমি কি আমার স্যারকে কি জিনিসে ভাবতেছো? আপনার মেয়ে আমার।
হ্যাঁ হ্যাঁ, আরে আপনার আমি কোনো কথা শুনতে চাই না, ঠিক আছে? আমি আপনাকে তিনটা হেলিকপ্টারের কথা বলছিলাম, হ্যাঁ কবে হবে? আরে টাকা নিয়ে টেনশন করে না, আপনার কয়শো কোটি টাকা চাই? হ্যাঁ, টাকার আমার কাছে কোনো কমি নাই, ঠিক আছে? কিন্তু তিনটা হেলিকপ্টার আমার চাই। এই শিলিগুড়ি শহরে এত জাম, একটা আমার বাবা ইউজ করবে, একটা আমি ইউজ করবো, একটা আমার হবু শাশুড়িকে দিব। হ্যাঁ, তো টাকা নিয়ে টেনশন নেই, আমার কাছে কোটি কোটি টাকা, করোড় করোড় শয় শয় টাকা, টেনশন করো না। আচ্ছা ম্যানেজার বলছি আজকে দুইশো কোটি টাকা ওখানে পেমেন্ট করে দাও, হেলিকপ্টার তিনটা চাই, একটা হেলিকপ্টার আমি ইউজ করবো, একটা আমার বাবা ইউজ করবে এই লোকালের জন্য আর কি, আর একটা আমার হবু শাশুড়িকে দিব, বুঝতে পারছো? ঠিক আছে, এখন আমি আসি আপাতত, তুমি এদিকটা সব সামলাই নাও, ওকে?
ঠিক আছে স্যার, ঠিক আছে,
আবার ফোন, আবার ফোন, মানে কি বলবো।
যাও যাও, আপনি কোথাও যাও।
হ্যালো, এক হাজার করোড়, ও সাধারণ ব্যাপার, ওটা কোনো ব্যাপার না, দিয়ে দিবে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। তো তিনটা গাড়ি কিসের জন্য নিচ্ছি এটাও আপনাকে বলতে হবে। তাহলে শোনেন, একটা আমার বাবার জন্য, একটা আমার জন্য, একটা আমার হবু শাশুড়িকে আমি গিফট করবো। আর কিছু টাকা পেয়ে গেছেন? আমি আরে বাবা, আমি গাড়ি নেবো, আমি কাকে গিফট করবো না করবো এটা কি আপনি
তোমাকে টাকা দিব, তোমার টাকার অভাব না, আমার প্রচুর টাকা আছে, আমি তোমাকে দিব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তুমি একটু জানাও, আমাকে জানাও।
হ্যাঁ ঠিক আছে, টেনশনই করতে লাগবে না।
কাজটা যেন হয়ে যায়।
যা, পূজাটা দেওয়া হয়ে গেল, তাড়াতাড়ি যাই। যে মন্দিরের লাইন, দেরি হবে না কেন, তাড়াতাড়ি যাই, ও মনে হয় খেতে চলে আসছে।
এ কত বেলা হয়ে গেল, এরকম টাইমে হাজার বারোশো টাকা ইনকাম হয়ে যায়। নতুন নতুন বিয়ে করছি, হে উপরওয়ালা, আর এই কয় টাকা বিয়ে করছি দেখে তোমার পেটে মনে কি হিংসা হচ্ছে নাকি? যাই, ওই তো এক ম্যাডামকে দেখতে পাচ্ছি, ও মনে বাপরা বিশাল বড় লোক, এটার কাছে মাল ঢিলা করবো মোটা। যাই, মা খাইছে রে শালা, ভিক্ষা চাইতে আইসি আইসি শালা আমার বউটার কাছে চাচ্ছি লাস্টে। আর এমন সাজছে মনে হয় কতই না বড় লোক। তুমি মানে মানে আপনার কাছে ভিক্ষা চাইছি দেখে কি তুমি বলবে ভিক্ষা দিলে দেন, না দিলে না।
তোমার লজ্জা করে না জয় আম্বানি হয়ে এই ড্রেসে পরে আছো? ছি!
কে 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 আম্বানি? আমি কোনো আম্বানি দেখতে পাচ্ছি না, ভিখারি।
আরে তুমি কি ভুলে গেছো আমার সাথে যে তোমার বিয়ে হয়েছে?
আরে না না, আরে না না, আপনি কোথাও মিস্টেক হচ্ছে। ও হচ্ছে আমার পুরা ভাই, ও আমার মতো তুতলা কি?
না না
আচ্ছা দেখো তো আমার মতোই দেখতে নাকি?
না না, তোমার মতন হবে না। না তোমার মতনও না, কোথায় ও আর কোথায় তুমি? নাও আমার কাছে টাকা পয়সা নাই, তুমি।
বাঁচলাম, যাই হোক চিনতে পারে না, এবার কাটিং।
আরে কি জায়গা, কলকাতায় তো এরকম জায়গাই নাই। কতগুলো গাছ, কতগুলো গরু। মা মাকে বলবো এদিকেই বাড়ি বানায় নিতে, আর কোথাও যাবো না। হ্যাঁ, এটা জামাই বাবু না?
আরে কে তুমি?
আরে তুমি তো আমার দিদির বর, আমার জামাইবাবু না?
কে তোমার জামাই বাবু? দেখো তো আমার মতোই দেখতে নাকি?
কিন্তু একটু দেখতে।
তাহলে ডিস্টার্ব করছো কেন? যাও না, নিজের কাজ করো।
আরে ওইটা তো জামাই বাবুর মতন লাগলো না। যাই মাকে খবরটা বলি।
আসলে আমার হচ্ছে যত জ্বালা, শালা বউটা দেখলো দেখলো, শালাটাকেও কি দেখতে লাগে নাকি? আবার পোল আবার খুলে গেল না তো? আচ্ছা যাই দেখি, যা হবে দেখা যাবে, একদিন না একদিন তো পোল খুলবেই। বলে না কথায় যে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন।
মা, ও মা, মা, রাস্তায় একটা বড় কাণ্ড হয়ে গেছে।
হ্যাঁ, কি কারণ হয়েছে রে?
একদম একটা ভিখারি তোমার জামাইয়ের মতন দেখতে।
তাই নাকি?
হ্যাঁ, তারপরে তারপরে মা, আমার না কেমন একটা ডাউট হচ্ছে, তুমি এক কাজ করো, তুমি ঘটককে ফোন লাগাও।
ঠিক বলেছিস মা, ঘটক মশাইকে আমি ফোন লাগাচ্ছি।
হ্যালো ঘটক মশাই, হ্যাঁ আপনি একটু আমার বান্ধবীর বাড়িতে আসেন তো, আমার আপনার সাথে কিছু দরকার আছে, তাড়াতাড়ি আসেন।
কেন কি হয়েছে? হ্যাঁ দাঁড়ান যাচ্ছি।
হ্যাঁ আমি কপাল রে, আমি কি করলাম, দেখি ঘটক মশাই কি যে বলে।
হুম, এই শালা বুড়ি বোধহয় এবারে টের পাইছে, বুড়ি লাগে টাটা আম্বানি দিছু না একটা শালা ভিখারির সাথে বিয়া, ওটা তেনে বোধহয় ডেকাইছে। যা দেখে আসি কিরকম। Madam, madam.
হ্যাঁ আপনি আসছেন?
হ্যাঁ ম্যাডাম, কেন ডাকছেন?
আসেন, বসেন বসেন বসেন।
বলেন কি হয়েছে?
আপনাকে মনে হয় কোথায় দেখেছি, কোন জায়গায় দেখেছি, আপনাকে খুব চেনা চেনা লাগে।
তিনার তো কথায়, আমি হচ্ছি ঘটক ধর, আমি যাকে ধরি তার বিয়ে করাই ছাড়ি।
ও মনে পড়েছে, আপনি এক এই কাজটা করতে পারলেন আমার সাথে?
কেন? আপনারই তো কথা, আপনার বাড়ির কাজের লোক বলে মারুতি গাড়িতে আসে। কেমন দিলাম না লাস্টে একটা ভিখারির সাথে বিয়ে? দেখ এবার মজা।
ঘটক মশাই কোথায় যাচ্ছেন? আসেন নাকি, বসেন বসেন বসেন।
মা মা আমার পুরো লাইফটা শেষ, আমি সবার কাছে খবর নিলাম, ও আগাগোড়াই ভিখারি।
আচ্ছা শোন, তুই চিন্তা করিস। আচ্ছা মা, তুই কোনো চিন্তা করিস না, তোর মার কোনো টাকা কমই আছে? আমরা আর কেউ শিলিগুড়িতে থাকবো না, জামাইকে নিয়ে আমরা কলকাতায় চলে যাব, বড় একটা বিজনেস খুলে দেবো, দিয়ে আমরা সুখে থাকবো, ঠিক আছে?
ঠিক বলছো মা।
হ্যাঁ এতক্ষণে আপনি একটা কাজের কথা বললেন, তাই করেন। আমি এখন চললাম, নমস্কার।
মা, মা, রাস্তায় দেখলাম কি ভিক্ষা করতেছে।
দেখ দেখ এত তাড়াতাড়ি খবরটা নিয়ে আসছে। এক কাজ কর, ব্যাগ নিয়ে চল, আমরা কলকাতায় চলে যাব।
ঠিক আছে মা।
না আমি যাবো না, যাবো না, এখানে কত সুন্দর জায়গা, এখানে কলকাতা।
না আমরা এখানে আর থাকবো না, রাস্তায় জামাইকে উঠাই নিব, চল আমরা রাস্তায় চলে চল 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 আমরা চলে যাই, চল, এখানে আর এক মুহূর্তে থাকবো না, চল।
মা, মা আমি যাবো না, যাবো না মা, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
নমস্কার, আমি পল্লবী ঘোষ। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর একটা কথা,
আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর আপাতত এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। নমস্কার।
নমস্কার।